কোথায় চাকরি করলে লাভটা একটু বেশি হবে সবাই খেয়াল করি আমলের ক্ষেত্রে কিন্তু আমরা খেয়াল করি না যে আমল যে করতেছি কোন আমলটাই বেশি আর কোন আমলটাই কম বেনিফিট এটা কিন্তু আমরা খেয়াল করি না ঠিক এটা কিন্তু খেয়াল না তিনটা আমল পৃথিবীর বুকে রয়েছে যে তিনটা আমল রাসুল আকরাম সাল আলাইস্লাম বলছেন যে পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ আর কোন আমল নাই জোরো একবার বলেন সুভার আল্লাহ

আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত তিনি বলেন আমি রাসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম এই দুনিয়ার জিন্দগিতে আল্লাহ রব্বুল আলমিনের কাছে সব চাইতে উত্তম আমল কোনটি আল্লাহর নবী একটু যদি বলতেন ভালো হতো আল্লাহর নবী এক নম্বরে জবাব দিলেন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল আছে এক নাম্বার সনাহা সনাহাত ওয়ালাকতিহা বক্ত মতো নামাজ আদায় করা এর চাইতে বড় কল্যাণ কর উত্তম বল না এক নাম্বার আমল কি সময় মতো নামাজ আদায় করা প্রিয় ভাই আমার আশপাশে থাকা দেখেন অনেক মুসলমান ভাইয়েরা আছে বোনেরা আছে মুসলিম নারীরা আছে যারা বক্ত মতো নামাজ আদায় করে আর অনেকে আছে অক্ত মত নামাজ আদায় করে না যখন মত্ত শেষ হয় সেই সময় গিয়ে মুরগির মতো ঢোকা মারে জুমার আজান দিয়েছে জুমার নামাজে আপনারা সবাই এসেছেন জুমার নামাজে আপনারা সবাই এসেছেন আজকে নামাজের জন্য শুরুতেই কিন্তু মসজিদে এসে হাজির কিছু আল্লাহর বলি আছে যারা এখনো গোসলে ঢুকে নাই টেলিভিশন মোবারক নিয়ে বসে রয়েছে ঠিক না বলেন কিছু আল্লাহর বলি আছে এখনো গোসলে ঢুকে নাই মোবাইলে এই যে কথা বলতেছে তো চলতেছে আর ওপরে আওয়াজ আছে তো যে কখন ইমাম সাহেব আজানটা দেয় দ্বিতীয় আজান্ডা বুধবার আগে আজান দিবে বৌরা বলবে তাড়াতাড়ি লুঙ্গিটা দে লুঙ্গি দিয়ে কোনো মতো মাথার উপরে পানি ঢাললো না পাশার উপরে পানি ঢাললো এটার খেয়াল নাই দিয়ে দৌড় মসজিদে এসে নামাজ পড়ে মজা পায় না এ নামাজে মজা পায় অথচ যেটা শুরুতে এসেছে একটা উট সাদাকা করলে যে পরিমাণ সব দিতে আল্লাহ রব্বুল আলমিন আপনার আমল নামে সেই সবের ব্যবস্থা করে দেবে একটা উঠ পরিমাণ একটা মতের দাম কোথায় এখন প্রায় চার লক্ষ টাকা বাংলাদেশে চার লাখ টাকার সব ফিরি পাচ্ছেন ভোরার ডিমের মোবাইলে মেসেঞ্জারে আড্ডা বাজি না করলে কি হয়েছে টেলিভিশনের সামনে বসে না থাকলে কি হয়েছে নামাজে আসলে একটা উটের সাদাকা যদি আল্লাহ তালা সব দিয়ে দিত লাভ কম হইতো না বেশি কে ভাইরা আমার তাহলে এক নাম্বার পৃথিবীর বুকে শ্রেষ্ঠ আমল এর চাইতে বেশি আর কোন শ্রেষ্ঠ আমল নাই সে আমলটা কি ওক্ত মতো নামাজ আদায় করা সোমান আল্লাহ বলে এই জন্য রব্বুল আলামিন বলছেন ইন্নাজ্জালা তাকানা আলাল মুমিনিনা কিতাবাম আওকুমতা। আল্লাহ। একদম মত নামাজ আদায় করা। এটা মুমিনের জন্য ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ। তাহলে একদম মত সময় নামাজ আদায় করব। ইংশা শুধু জুমার নামাজ না, যোহর পড়তে হবে, আসর পড়তে হবে, মাগরিব পড়তে হবে, এসা পড়তে হবে। সময় মতো পড়তে হবে। শুকুমুনশী হওয়া যাবে না খালি শুক্রবার নামাজ পড়ছে এরকম হওয়া যাবে না প্রত্যেক ও আমরা যাব। এক নম্বর পাইলাম দুই নাম্বার আব্দুল্লা ইফ্লামলাম সুদ রাতিয়াল্লাহ যখন প্রশ্ন করেছে আল্লাহ নবী জবাব দিলেন কল একুলতুফুল্মাই কল আর সু আলাই বীর রুম আলী দাইন আল্লাহ রব্বুল আলামিনের নামাজ ওয়াক্তমতো নামাজ আদায় করার পরে পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম আমল হচ্ছে বাপমার সেবা করা বাপমা বাপমার সঙ্গে ভালো আচরণ করা বাপমার খেদমত করা বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই মসজিদে দান করা সব সময় ফরজ না কিন্তু বাপমার ভরণপোষণে টাকা খরচ করা ফরজ খেদমত করা কি নামাজ পড়ার যেমন ফরজ তেমনি ফরজ করে দিয়েছেন কে আল্লাহ আহা মুসলমান কি সম্পদ ঘরের মধ্যে আছে রে ভাই সবচেয়ে সে শ্রেষ্ঠ আমল সেটি হচ্ছে বাপমার খেদমত করা আমার নবীজি বলেছে ভাই এক নম্বর কি বলেছেন মনে আছে না নামাজ পড়া অক্ত মতো দুই নম্বর বাপমার খেদমত করা এটা এমন একটা জিনিস এমন একটা জিনিস এমন একটা বিষয় বাংলাদেশের 90% মানুষ বিষয়টা শুনে ফিল করে না শুনে আমল করে না শুনে একান দিয়ে ঢুকাই এ দিয়ে বাইর করে ফেলাই নামাজ পড়া ফরজ মনে করে কিন্তু এই কাজটাকে ফরজ মনে করে না বুঝেন নাই কথা নামাজ পড়া ফরজ কিন্তু বুড়া বাপ মার খেদমত করো ফরজ এটা কিন্তু মুসলমান ভুলে গেছে এই জন্য প্রিয় ভাই আমার গুলশান বনী বাড়ি করছে দুই তলা পাঁচ তলা বিল্ডিং এর মালিক হচ্ছে আড়াই আধা হাত লম্বা পেটের মধ্যে মা জায়গা দেয় অথচ সন্তানের পাঁচ তলা বিল্ডিং এর মধ্যে অনেক সময় সন্তান মারে জায়গা দেয় না তুমি তুমি সন্তান সন্তান তোমার নিকৃষ্ট আপনি আপনার বাপের সঙ্গে যে আচরণ করবেন আপনার সন্তানটা সেটাই কিন্তু শিখবে আমার দাদার সাথে আমার বাপকে আচরণ করেছে আমার দাদির সাথে আমার বাপকে আচরণ করেছে সেটা কিন্তু সন্তান শিখবে আমি আমার বাচ্চাদেরকে রাত্রিবেলায় নিজে আব্বাম্মানে ফোন দিই না আব্বা মা তো আছে বাইরে বাচ্চাটার দিয়ে ফোন হয় কারণ কি জানে বাচ্চা বুঝে যে আব্বা দাদা দাদার খোঁজ রাখতেছে টাকা অনেক সময় দাদির হাতে দিই নিজে দিই না বলে যে তুমি তোমার দাদিরে দাও কেন সেখানে দরকার আছে আমি আমার বাপের থেকে শিখেছি পায়ে সান্না করল আব্বা বলতো যে দাও দাদারে ডেকে নিয়ে আসো কেন আব্বা বুঝাইতো যে মুরব্বি যখন হয়ে যাবে তখন বাপমার টেক মানে যত্ন নিতে হবে পাঁচ ভাই সাত ভাই থাকলে বাপমায় এদিকে সেদিকে যাবেই বাচ্চাটার পাঠা দেবেন যা তো দাদারা নিয়ে একটু ভালো রান্না করলে তারপরে ভালো খাবার যে একা একা খেতে হয় না বাপমাকে নিয়ে খেতে হয় টাকা পয়সাতে শুধু নিজেই পেট করে ঢুকাইতে হয় না বাপমাকেও দিতে হয় এগুলো যখন ছোট বাচ্চা হাত দিয়ে দিবেন ছোট বাচ্চা দিয়ে যখন আপনার বাপমাকে ডাকাইবেন তখন কি হবে বাচ্চাটা শিখবে ওই বাচ্চাটা কখনো বাপ মার সাথে গাদ্দার করবে না আর বাপমার সঙ্গীত যারা পশুর মতো আচরণ করবে আপনি আপনার বাপমাকে ধাক্কা মারবেন আপনার সন্তান আপনার লাঠি মেরে বুড়ি গঙ্গায় ফেলবে কামাতা দিন যেমনটা করবেন তেমনটাই বাপ লাঠি নিয়ে হাঁটে রাত্রিবেলায় বেলায় খক করে কাশে পছন্দ হয় না বউ বলতেছে তোমার আব্বার কাশি জানি বাড়িয়া গেছে এদিকে ছেলেও বলতেছে ঠিকই বুড়া বাপ মা আছে আমার ঘুমের ডিস্টার্ব হয় অফিস করতে পারি না লাঠি তোর হাতেও আসবে বদমাস একটু ওয়েট কর কথা কন্যা কাটা আজকে যে বুড়া মানুষটা অজু ধরে রাখতে পারে না লাঠি যারা হাঁটতে পারে না কয়দিন কয়দিন এই কয়দিন সর্বোচ্চ বিশ বছর আচ্ছা মানলাম সর্বোচ্চ তিরিশ বছর তখন বুঝবা কি কদর তখন বুঝবা কাশি লেগে আসে তখন বুঝবা কেন তখন মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু কিছু মানুষ শিক্ষিত হয়ে মানুষ হচ্ছে না জানোয়ার তৈরি হচ্ছে জানোয়ার ঠেকেরা বেলা একটু কড়াকড়ি বললাম ওই যে ভারত আর দেশ যদি স্বাধীন হয় বাংলাদেশ স্বাধীনতাম ভারত বাংলাদেশ পাকিস্তান একসাথে ছিল না আগে তা আমাদের অনেক কালচার কিন্তু সাথে মিলে এই ভারতের সাথে পাকিস্তানের সাথে কালচার কালচার মিলে না অনেক কিছু খাবার দাবার পশ্চিম বাংলায় যান না বাপের সাথে সম্পত্তি নিয়ে ঝামেলা সম্ভবত ইয়াতে ওই যে তেলেগু কি কেরলার ওই দিকে কি যেন দেখলাম নিউজে ঘুষাইতে ঘুষাইতে বাপরে বুড়া বাপ নড়তে পারতেছে না ছেলে যে এইভাবে মুখে টুকে ঘুষাইতে ঘুষাইতে হারিয়ে গেছে মানুষ এতটা নিকৃষ্ট কিভাবে হতে পারে বাংলাদেশও এরকম এটা না হলে মিডিয়ায় এসেছে আমরা দেখতে পেলাম কিন্তু অনেক সময় মিডিয়ায় আসে না মাকে কূপ দিয়ে সন্তান মেরে ফেলে নেশার টাকা না দেওয়ার কারণে এগুলো যদি মিডিয়ায় আসতো তা আমরা জানা যায় আসলে এই সন্তানের চাইতে রাস্তার কুকুরও অনেক ভালো কারণ একটা কুকুরকে একটা রুটি খাওয়াইলে এই কুকুরটা কখনো ওই রুটি দাদার সাথে গাদদারি করে না একটা বাড়ির সামনে একটা কুকুরকে তিন দিন ভাত দিলে এই বাড়ির সামনে অচেনা কাউকে দেখলে কুকুরটা ঘেউ ঘেউ করে তুই কেমন সন্তান দশ মাস দশ দিন তোর পেটের মধ্যে রাখলো অথচ তুই তোর মারে দেখিস না তোর বাপটা তোর জন্য ছাব্বিশ বছর কষ্ট করলো সেই বাপটার খেদমত করিস না আল্লাহর জমিনে তোর চাইতে বড় গাদ্দার আর কেউ নাই ঠিক বাপমা বড় দামি সম্পদ নামাজ পড়া যেমন ফরজ বাপমার খেদমত করা তেমনি তেমনি আল্লাহ নবী সাল্লাম বসা এমন মুহূর্তে কয়েকজন সাহাবিকে আল্লাহ নবী সাল্লাম বললেন জেহাদে যাওয়ার জন্য পারমিশন যে আল্লাহর নবী পারমিশন দিয়ে দিলেন একজন একজন করে কয়েকজনকে পারমিশন দেওয়া হলো সর্বশেষ যে চা দাঁড়ানো আল্লাহ নবী বললেন তুমি কেন দাঁড়িয়ে আছো কল্লার নবী আমিও জেহাদের ময়দানে যাইতে চাই আল্লাহর নবী বললেন জেহাদের ময়দানে তোমার যাওয়ার কোনো প্রয়োজন নাই শুনলাম বাড়িতে খেদমত করার মতো কেউ নাই তোমার বুড়িমা আছে যা মায়ের খেদমত করো নবী নবীজি ওই মানুষগুলো জিহাদের ময়দানে যেতে অনেক সব পাবে আমি পাইলামটা কি আমি কি পাবো আল্লাহ নবী বললেন ওরা যুদ্ধের ময়দানে গিয়ে যে সব পাবে তুমি তোমার বুড়িমার খেদমত করার কারণে আল্লাহর তোমার আমল নামাতেও সেই সবের ব্যবস্থা করে দেবে জিহাদের ময়দানে আল্লাহনবী যেতে না করেছেন সিচুয়েশন যেমন হয়েছে আল্লাহ নবী বলেছে যাহ তোর মার খেদমত ক বুড়া বাপ মার খেদমত আমরা অনেকেই করি না আহা ইং ডাকাল কি বারুয়া হাদুহুমা ও গিলাহুমা আল্লাহ রব্দলা আলমেন এই জন্য বলেছে বিশেষ করে কোন সময় যেই সময়টায় তোমার বাপ মা বৃদ্ধ অবস্থায় পরিণত হবে ওই সময় বাপ মার খেদমত বেশি বেশি করতে হবে আল্লাহ তৌফিক গান করুন সবাই বেলায় নেইশাআল্লাহ কয়টা আমল গেল দুইটা এরপরে আবদুল্লাহ ইবনে মাসুদ বলছেন কি কলা কুলতু ফুম্মা আইয়ুন কলা আল জিহাদু ফি সাবিলিল্লাহ আবদুল্লাহ ইবনে মাসুদ বলছে ইয়া রাসূলুল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ আমল এরপরে কোনটা আল্লাহর নবী জবাব দিলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দুঃখজনক হলো সত্য জিহাদ আর জঙ্গিবাদকে একসাথে মিলিয়ে ফেলে আমরা জিহাদের কথা শুনলে এখন অনেকে মনে করি কি জিহাদ আর জিনিস না জিহাদ ইসলামী শরিয়ার বলা একটা উল্লেখযোগ্য বিষয় যখন প্রয়োজন হবে জেহাদ করা ফরজ কেউ যদি অস্বীকার করে তার ইমাম থাকবে না সে কাফের হয়ে যাবে ঠিক ভাইরাবার নামাজ পড়া যেমন ফরজ যখন প্রয়োজন জিহাদ করা তেমনই ফরজ করেছেন কে আর বলেন কে নামাজ পড়া যেমন ফরজ দিন ফলো করা নবীকে ভালোবাসা যেমন আবশ্যক আপনার জন্য আল্লাহর জমিনে প্রয়োজনে বুকের রক্ত দেওয়া প্রয়োজনে জীবন দেওয়া প্রয়োজনে ফাঁসির মঞ্চে দাঁড়ানো ফাঁসির রশি গলায় ঝুলিয়ে নেওয়া এটাও মুসলমানের উপরে ফরজ প্রয়োজন সাপেক্ষে ঠিক কেনা ভাইয়ের সব সময় না কিন্তু আজকে মুসলমান আমরা নামাজ রোজা হজ জাকাত এই চারটা জিনিসকে মনে করি ইসলাম এর বাইরে আর ইসলাম নাই এর বাইরে আর ইসলাম অনু কিছু আছে যে এই যদি এটা মনে করতাম মাপে কি ওজনে কেউ কোনদের কম দিতে পারতাম নফসের সাথে একটা জিহাদ মন যাচ্ছে আজকে আমি একটু আনন্দ পানি ঢালি গলা দিয়া কিন্তু মুসলমান এ আনন্দ পানি ঢালবে না নফসের সাথে জিহাদ করবে এটাও বড় জিহাদ আল্লাহ আল্লাহ রাসুলকে আনন্দ করেছে আপনি যেই দল করেন না কেন আপনার উচিত সেখানে প্রতিবাদ করা এটা জিহাদ এটা কি সব সময় তরবারি নিয়ে লড়াই করতে হবে এটা জরুরি না মহল্লায় দেখতে পাচ্ছেন ওখানে গান বাজতেছে মেয়ে নিয়ে এসে নাচানাচি করতেছে ফুর্তি করতেছে আপনি জানেন যে এখন আগাম কখন হচ্ছে ওই জায়গাটা যে পুলিশকে যদি ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজটা বন্ধ করে দেন সেটাও আপনি জিহাদ করলেন আল্লাহ আকবর বলেন কারণ আপনি যে কাজটা করেছেন অনেকে কাজটা করার সাহস করে নাই এগুলো জিহাদ যুদ্ধ আবার কখনো যদি মুখোমুখি সংঘর্ষ হয় রাষ্ট্রীয়ভাবে ইসলামিক ফাউন্ডেশন বলে দিয়েছে অথবা সারা ওয়ার্ল্ড এর মুসলমানরা একদিকে চলে গেছে এখন আল্লাহর জমিন আল্লাহর দিন টিকিয়ে রাখার জন্য ময়দানে যাওয়ার প্রয়োজন তখন লড়াই করা এটাও আপনার উপর আবশ্যক সুতরাং ইমানদারকে কাফা পরিপূর্ণভাবে নিজেকে যে আল্লাহর সামনে দিয়েছে আমি তো বলতে কিছু নাই আমার বলতে কোনো কিছু নাই এ জিব্বার মালিক আল্লাহ এই জুব্বার মালিক আল্লাহ এই বডির মালিক আল্লাহ আমার পাটার মালিক আল্লাহ সুতরাং আল্লাহ আমার বলতে কোনো কিছু নাই আমার আল্লাহর জিনিস আল্লাহ আমার কাছে আমার হতে রেখেছে আমার আল্লাহ যেমনে বলবে আমি সেইভাবে চলবো ঠিক আর যদি বলেন যে লিডার যেমনি বলবে সেইভাবে চলবো তাহলে আপনি গোলামি করলেন লিডারের আল্লাহর না কথা এই চোখ কান হাত এগুলো বানাইছে কে আল্লাহ তালা সুতরাং গোলামী হবে একমাত্র সেই আল্লাহ তালা কোন মানুষের গোলামি কোন মুসলমান করতে পারে না প্রিয় ভাইরা আমার সুতরাং আল্লাহ তালার রাসুদ সাল্লাহ আলহ আসাল্লাম বলেছেন আবদুল্লিম ইবনে সুদের জিজ্ঞাসা করার কারণে যে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ তিনটা আমল রয়েছে এর চাইতে শ্রেষ্ঠ আমল আর নাই এক নম্বর নামাজ পড়া দুই নম্বর বাপমার খেদমত করা তিন নম্বর আল্লাহ রাস্তায় লড়াই করা আল্লাহর রাস্তায় জিহাদ করা যখন প্রয়োজন হবে হাদিসটি আছে সোহে মুসলিমে হাদিস নাম্বার হচ্ছে পঁচাশি যে হাদিসটা আপনাদের সামনে পেশ করলাম